আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে রান্না করব আমি ম্যাকারনি। প্রথমে পেঁয়াজ এবং কুচি করা রসুনটা ভেজে নিয়েছি। এরপর একটু আদা রসুন পেস্ট, হলুদ দিয়ে দিলাম। এখন মুরগির মাংস দিব। মুরগির মাংসটা ভালো করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিব স্বাদ মতো। মুরগিটা ভাজা ভাজা হয়ে আসলে আমি সিদ্ধ করা ম্যাকারনিটা দিয়ে দিব। ম্যাকারনিটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব ম্যাকারনি আর মাংসগুলা। ভালো করে মিক্সড করে ভাজা ভাজা করব। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এই ম্যাকারনির মধ্যে কিছুটা টমেটো সস দিব। সস দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভাবলাম ধনিয়া পাতা দেব, ফ্রিজে দেখি ধনিয়া পাতা শেষ হয়ে গেছে। এই জন্য আমি আমার বারান্দার বাগান থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে আসব। এটা অবশ্য দেশি ধনিয়া পাতা না, এটা বিলাতি ধনিয়া পাতা বলে। এই ধনিয়া পাতাটার ফ্লেভার অনেক অনেক সুন্দর। তাই আমি কিছু ধনিয়া পাতা নিয়ে আসলাম। এটা কুচি করে আমি ম্যাকারনির উপরে ছিটিয়ে দেব। সাথে চার পাঁচটা কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। তারপরে কিছুটা গোলমরিচের গুঁড়া দিব, দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। এই যে আমি কিছুটা গোলমরিচের গুঁড়া দিলাম, দিয়ে এখন নামিয়ে ফেলবো ভালো করে নাড়াচাড়া দিয়ে। তো হয়ে গেছে আমার আজকের সুস্বাদু মজাদার ম্যাকারনি রান্না। আমি এখন এটাকে সার্ভ করব। মজাদার ম্যাকারনি সার্ভ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে।